হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার চলে এসেছি নূতন আর একটা ভিডিও নিয়ে। বন্ধুরা শুভ সকাল, বড়দের চরণে আমার প্রণাম ও ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। তাহলে দেখো আজকে বিউটি আন্টি চলে এসেছে। আর আমি তো ভিডিও মানে করতে পারছি না একটাই কারণ, বাড়িতে পুট্টির কাজ হচ্ছে। আর পুট্টির কাজ হলে কেমন হয় সেটা তো তোমরা ভালো করেই জানো, আমার কিছু বলা লাগবে না। সারা বাড়িতে ধুলো ধুলো ভরপুর। আর এই দেখো এই ঘরটা, আমি যে ঘরটায় থাকি সেই ঘরটা আগে কমপ্লিট করেছে, সেই ঘরের সমস্ত জিনিসপত্র এই দেখো তোমরা একটু, এই দেখো সমস্ত জিনিসপত্র এই ঘরে এই যে ছড়ানো ছিটানো রয়েছে। আর আমি এই দেখো দরজাটা দিয়েই আছি, কারণ কি বলতো বাইরে এত পরিমাণে ধুলো, মানে ওই যে সিম হোয়াইট যে সিমেন্টটা মারা হয়েছে, পুট্টি যেটা বলে, ওটা ধুলো একদম পুরো সাদা পাউডারের মতো সারা ঘরে ছড়িয়ে গেছে, আর ভালো লাগছে না। আর তোমরা তো জানো বিউটি আন্টির অ্যালার্জি, অ্যালার্জি তো আমার সারা গায়ে ভরে গেছে। এটা গলা দিয়ে একটা দুটো করে ফুসকুড়ি এই যেখানটা উঠেছে দেখলাম, রাতে খুব চুলকিয়েছিল, কি বলবো তোমাদের কিছু বলার নেই। আর এই ঘরে কবে শেষ হবে জানি না, তার মধ্যে ছেলে বাড়িতে এসছে, এ তো এর আগের ভিডিওতে বলাই হয়েছে। আর বনগাঁ কলকাতাতে এতটা গরম, এতটা গরম, আমার মা ছোটো বোনের বাড়ি বেড়াতে গেছে, সেখান থেকে ফোন করেছিল, বলছে এখানে প্রচণ্ড গরম। আর ছেলে ওখানে থাকে, ওখান ওখানে তো আগে যে ঘরটায় ছিল সে ঘরে এসি ছিল, কিন্তু এখন আর এসি নেই, তাই ও বাড়িতে এসছে। আমি বললাম যে দেখ এই গরমের এই মাসটা বাড়িতে থেকে যা, হুম গরমে কোথাও যাওয়া লাগবে না। এই ঘরটা কমপ্লিট করছে, পুট্টি করছে, এই কারণে আরও বেশি অসুবিধা হচ্ছে ও আছে বলে। তবু যাই হোক ছেলে বাড়িতে আছে, এই জন্য আমি খুব খুশিতে আছি। হ্যাঁ ছেলেপেলে যতই কষ্ট হোক যাই হোক, তবু কাছে থাকলেই তো বেশি ভালো লাগে, তাই না? আর বিশেষ করে এই গরমে তো মশলা জাতীয় খাবার খাওয়াতে পারছি না, কিন্তু আমার ছেলের ফেভারিট খাবার তো মাংস, মাছ তো একটা ভালো খায় না, মাংসটা ভালো খায়। তবু যাক হালকা পাতলা করে আমি ওকে রান্না করে দিচ্ছি। আর আজকে রান্না করেছি কি বলো তো বন্ধুরা, টক ডাল করেছি। আর আমাদের তো আজকে শুক্রবার, আমরা নিরামিষ খাবো। আর আমি তো এর আগের ভিডিওতে বলেই দিয়েছি, আমার ছেলে বাড়িতে আসলে শুক্র শনি দেখে না, ওকে মাছ মাংস দিতেই হবে, কিছু করার নেই। গতকালও মাংস ছিল, কিন্তু আজকে ওকে মাছের ঝোল করে দিয়েছি, হালকা একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, ওই আলু দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল করেছি। আর আমাদের জন্য করেছি কি বলতো, টক ডাল, উচ্ছে ভাজি আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা হালকা করে করেছি। কি করব, ও না থাকলে তো আমাদের তোমাদের দাদাভাই আর আমাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমরা দুজন ওই যাই হোক কিছু একটা খেয়ে নিতাম। এদিকে ঘরে কাজ হচ্ছে, ওদিকে পুট্টি করছে যে ভাইরা, তারাও তাড়াহুড়ো করছে, যায় তাদের রান্না করো রান্না করো, রান্নাঘর ফাঁকা করে দিতে হবে, কিছু করার নেই। যাই হোক সব কিছু মিলিয়ে বেশ ভালোই আছি। ছেলে এখনও ঘুমাচ্ছে। আর ছেলের কথা কি বলবো, এই দেখো বন্ধুরা, এর আগে এক বছরও হয়নি ছেলেকে একটা কি একটা, আমি তো মোবাইলের অত নাম টাম জানি না, যদিও একটা মোবাইল ওকে কিনে দেওয়া হয়েছিল এক লাখ চল্লিশ দিয়ে, সেটা ধরো এক বছর এখনও হয়নি, এই আট মাসটা হয়েছে।
এছাড়া ওর আর একটা মোবাইল আছে। এছাড়া দেখো আরেকটা মোবাইল নিয়েছে, কিছুতেই কথা শুনলো না। আমি বললাম কি তাহলে এক কাজ কর শোনা, মোবাইল না নিয়ে একটা ক্যামেরা নে, ঠিক আছে? না, ওকে মোবাইলই নিতে হবে। এই দেখো এই মোবাইলটা নিয়েছে, এটা কি স্যামসাংয়ের কী সেট আমি জানি না, যদিও ও ঘুমিয়ে আছে, ওর ওখান থেকে আমি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে পেছনের সাইডটা এই যে ক্যামেরা, আর সামনের সাইডটা এই যে দেখতে পাচ্ছ, এই দেখো সামনে দেখছে কত সুন্দর না? এই এই মোবাইলটার দাম নিয়েছে এক লাখ তিরিশ। তো আমি বারবার বললাম যাক মোবাইল না কিনে অন্য একটা গাড়ি নিতে পারতিস, কারণ তোর তো এদিক ওদিক সবসময় তো বুলেট নিয়ে যাওয়া যায় না, মোটর সাইকেল নিয়ে যাওয়া যায় না, একটা চার চাকা নিতে পারতিস আর কিছু ভরে একটা ফাইন্যান্সে। না, আমার মোবাইলে লাগবে। আর কি বলবো, ওর মোবাইল মোবাইলটা ওর সব থেকে প্রিয়। আর দেখলাম না ও যে কাজ করে তাতে ওর মোবাইলটা দরকার, ওই মোবাইলটাও দরকার, ও দুটো আইফোনের দরকার। এই যাই হোক এই ফোনটাও কিনে দেওয়া হয়েছে, খুব ভালো। এখন ও যখন চেয়েছে আর কিছু করার নেই, যাই হোক এটাও দেওয়া হয়েছে ওকে। দেখো কত সুন্দর। আমাকে বলছে মা তোমাকে ওই আইফোনটা দিয়ে দেবো ওখানে। আমি বলছি না, আমি ওই আইফোন টাইফোন ব্যবহার করতে পারি না, আমার যেটা আছে এটাই যথেষ্ট। ঠিক আছে বন্ধুরা, এটাই ভালো। আর বিশেষ করে আমি আইফোনটা চালাতেও পারি না, তত বুঝি না আমি। হুম, তো দেখেছো কত সুন্দর ফোনটা, আমার ছেলের খুব পছন্দ। ও বাড়িতে আছে, ও বাড়িতে আছে বলে আমি খুব হ্যাপিতে আছি। আমার ছেলে বাড়িতে আছে আর ওর পছন্দের খাবারগুলো আমি করে দিচ্ছি, তার জন্য আমি খুব খুশিতে আছি। দুষ্টুমি করুক যাই করুক যেন, তবুও আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমাদের কি বলবো, ঘর বাড়িতে এখন এলোমেলো এলোমেলো পুরো কমপ্লিট হয়ে গেলেই আমি তোমাদেরকে পুরোটা দেখাবো ঘরটা। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ তাহলে সবাই ভালো থেকো। আর আমি ভিডিওটা একটু দেরি করে দিচ্ছি এই কারণে, কারণ আমি খুব ব্যস্ত আছি, এই জন্য তোমরা কিছু মনে করো না। আর সবাই ভালো থেকো এই গরমে, আর বিশেষ করে রোদে কেউ যাওয়া আসা করো না, যেও না আর কি। আর সবসময় ঠান্ডা জাতীয় খাবার খেও, ঠিক আছে? আর গরমে বেশি কি বাচ্চারা তোমরা কিন্তু একদম দুষ্টুমি করবে না, মার কথা শুনবে আর বাইরে যাবে না। বাইরে খুব রোদ, রোদের খুব তাপ, এই পুরো দুপুর টাইমটাই ঘরে থাকবে, ঠিক আছে? বাইরে যাবে না। হুম বন্ধুরা, তাহলে কি, আর সবাই আমার ভিডিওটা দেখো আর একটু সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করো। আর তোমরা তো আমার পরিবারের লোকজন, তোমরা না দেখলে কারা দেখবে? তোমাদের ভালোবাসা পেলেই বিউটি আন্টি অনেক অনেক দূরে পৌঁছাতে পারবে। আর তোমাদের ভালোবাসাটাই আগে আমার দরকার, তাই না বন্ধুরা? তাহলে সবাই বিউটি আন্টিকে দেখো আর ভালোবেসো। হুম, আর আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি না। দেখো বন্ধুরা, তোমরা হয়তো মনে করো যে বিউটি বৌদি বা বিউটি আন্টি কারোর ভিডিও লাইক করে না, কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, মোটেও না, সেটা সম্পূর্ণ ভুল। আমি দিনে, তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, আমি দিনে কমপক্ষে কুড়ি থেকে তিরিশটা সাবস্ক্রাইব করি।
সে দেশের হোক ও দেশের হোক, যে দেশেরই হোক না কেন, সবাইকে করি। আর সবাই সবার পাশে না থাকলে এটা কখনো এগোনো যায় না। তাই হিংসা বিদ্বেষ করে কোনো লাভ নেই, তাই না? সবাইকে সবারটা দেখতে হবে, তাহলেই তো এগোনো যাবে। কি বলে বন্ধুরা? তাহলে রাখি, সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।